তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 658 পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে এসএসসি পাশে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা শেষ হবে 20 তারিখ 1 মাস 2025 ইংরেজি বিকাল 5টা। তবে সবগুলো যে এসএসসি পাশে তা কিছু নয়, মানে এমনটা নয়। এখানে এসএসসি, এসএসসি থেকে শুরু করে অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো পাশে। সবগুলো যদি এসএসসি পাস হতো তাহলে এটা অনেক হিউজ পরিমাণ হতো। তবে হ্যাঁ, এটা অতটাও কম নয়, প্রায় 300 থেকে 350 মেবি এইরকম একটা পদ আছে যেটা এসএসসি পাশে দিবে, আর বাকিগুলো বিভিন্ন পদে। তখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য 5 নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য করা হবে না। কি কি? প্রথমটা হলো হিসাব রক্ষক, 60টা পদ, বয়স কিন্তু এখন 32 বছর পর্যন্ত, কোটা ছাড়া। আচ্ছা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপরে কম্পিউটার অপারেটর, 8টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অর্থাৎ সম্মান কিংবা অনার্স যেটা আমরা বলি সেটা, বা সমমানের ডিগ্রি অর্থাৎ ডিগ্রি পাস, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, বাংলায় এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর উচ্চমান সহকারী, 3টা পদ, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ। এরপর হিসাব সহকারী কাম কেশিয়ার অথবা অফিস সহকারী কাম কেশিয়ার, 8টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা।
তারপরে ডাটা এন্ট্রি অপারেটর 308টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে, সেটা দাখিল মাদ্রাসা থেকে হোক সেটা কলেজ থেকে হোক, বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ। এরপর অফিস সহায়ক 304টা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন, সেটা মাদ্রাসা থেকে হোক সেটা কলেজ থেকে হোক আপনি আবেদন করতে পারবেন। 658টা মোট পদ। এছাড়াও এখানের মধ্যে কিছু নির্দেশনা বলে রয়েছে, আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব, অর্থাৎ লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কে ঢুকে আপনারা ছবি আকারে সব কিছু পেয়ে যাবেন। একটার পর একটা দেখে আপনারা ইনফরমেশন তথ্যগুলো পড়ে নেবেন, কারণ কোন পদের জন্য কত টাকা, কী কী আরও অন্য অন্য বিভিন্ন তথ্য থাকতে পারে, বিভিন্ন শর্তাবলী থাকতে পারে, সেই সব কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সম্পূর্ণ জিনিসটা পড়ার পর যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখানে সব কিছু লেখা আছে, তাও অনেক সময় বুঝতে একটু সমস্যা হতে পারে, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই উত্তরগুলো দিয়ে দিতে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।